সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা আপনাদের জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। দর্শক, আপনারা দেখছেন আমরা একটি আড়তে রয়েছে এবং এই আড়তে আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে তা আমরা আপনাদের ছোট্ট প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক, আপনারা দেখছেন আমরা একটি আড়তে রয়েছি। দর্শক, তো এই আড়তে আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে তা আপনাদের আমরা সরাসরি জানিয়ে দিচ্ছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে পেঁয়াজ রয়েছে, তো এই পেঁয়াজের দাম কেমন রয়েছে আজকে? এই যে আপনারা পেঁয়াজ দেখতে পাচ্ছেন দর্শক, এই পেঁয়াজের দাম রয়েছে দর্শক আজকের বাজারে মাত্র এই যে মুড়ি কাটা পেঁয়াজ দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু দাম রয়েছে আজকে মাত্র 24 থেকে 26 টাকা দরে কিন্তু মুড়ি কাটা পেঁয়াজ বিক্রি হচ্ছে। এবং হালি পেঁয়াজে দেখতে পাচ্ছেন এগুলো মানে হালি পেঁয়াজ কিন্তু আজকে নিচেতে কিন্তু 28 টাকা এবং উপরে বাজার কিন্তু 32 টাকা দরে কিন্তু দর্শক এই যে হালি পেঁয়াজ বেচা বিক্রি চলছে দর্শক আজকের এই বাজারে। দর্শক, আপনারা দেখছেন খুবই ভালো সাইজের পেঁয়াজ দেখতে পাচ্ছেন, আমদানি কিন্তু প্রচুর রয়েছে কিন্তু খাওতা নেই দর্শক এই বাজারে। দর্শক, আপনারা দেখছেন এখানে আলু রয়েছে, সাদা আলু দেখতে পাচ্ছেন। তো এই সাদা আলুর দাম কেমন রয়েছে? সাদা আলুর দাম রয়েছে আজকের বাজারে মাত্র 16 টাকা থেকে 16.5 টাকা দরে কিন্তু সাদা আলু বিক্রি হচ্ছে। এবং লাল আলু যে দেখতে পাচ্ছেন দর্শক, এই লাল আলুর দাম রয়েছে দর্শক মাত্র 15.5 টাকা থেকে এই যে 15 টাকা দরে কিন্তু এই লাল আলু দর্শক বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে। দর্শক, আপনারা দেখছেন এখানে এই যে আলুর আমদানি কিন্তু বেশ মোটামুটি ভালো হচ্ছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আলু খুবই ভালো সাইজের আলু দেখতে পাচ্ছেন দর্শক। তারপরে আপনাদের জানাবো যে এখানে এই যে দেখতে পাচ্ছেন রসুন, দেশি কাঁচা রসুন, এটার দাম কেমন রয়েছে? এই দেশি কাঁচা রসুনের দাম রয়েছে দর্শক আজকে বাজারে মাত্র 205 টাকা দরে কিন্তু আর কি দর্শক এই দেশি কাঁচা রসুনের পাইকারি বাজার দর রয়েছে আজকের এই বাজারে। দর্শক, আপনারা দেখছেন, তো আমরা কিন্তু আপনাদের আজকের বাজার দরদাম কেমন রয়েছে আপনাদের জানিয়ে দিচ্ছি দর্শক। এরপর আপনাদের জানাবো যে আজকে বাজারে কেমন রয়েছে দর্শক এই রসুনের দাম, দেশি কাঁচা রসুন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে দেশি কাঁচা রসুন রয়েছে, এই দেশি কাঁচা রসুনের দাম রয়েছে দর্শক মাত্র আপনার 45 থেকে মানে 48, 50 এভাবে কিন্তু দর্শক আর কি দেশি কাঁচা রসুন দাম রয়েছে আজকের এই বাজারে। দর্শক, আপনারা দেখছেন এখানে আমরা যদি একটু দেখি এই যে ইন্ডিয়ান রসুন দেখতে পাচ্ছেন দর্শক, এই ইন্ডিয়ান রসুনের দাম রয়েছে দর্শক আজকের বাজারে মাত্র 120-25 টাকা দরে বিক্রি হচ্ছে। এবং আপনার তো আদার দাম রয়েছে দর্শক আজকে 68, 65 টাকা বিক্রি হচ্ছে। তো দর্শক, এই ছিল আজকে বাজার এবং সর্বশেষ আপডেট।